গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখতে চান, এই যে দেখেন আমরা এই যে আমাদের ভাইয়াদেরকে গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শেখাচ্ছি। এনারা হচ্ছে একটা হোল মেশিনের রোটারি হুক খুলে ওইটা এই যে কাজ করতেছে। দেখি হুকটা, এই যে হুকটা খুলতেছে। তো এরকম ভাবে হচ্ছে আমরা কাজগুলো শিখাই তাদেরকে। তো যারা এইসব কাজগুলো শিখতে চাচ্ছেন, ঘরে বসে না থেকে আপনারা এই কাজগুলো শিখতে পারেন। খুব সুন্দরভাবে আমরা আপনাদেরকে এই কাজগুলো শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে। আমি হচ্ছে বাংলাদেশের বেকার ভাই বোনদেরকে গার্মেন্টসের যে স্কিল ডেভেলপমেন্ট আছে সেই ব্যাপারে আমি হেল্প করি। এটা আমার ট্রেনিং সেন্টার। তো যারা বেকার বসে আছেন অথবা এসব কাজ শিখে কিছু করতে পারেন বা করতে চান, যে আপনার স্কিলটাকে ডেভেলপ করবেন অথবা আপনি লেখাপড়ার পাশাপাশি ভালো একটি কাজ শিখবেন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমার মাধ্যমে আপনার এক পার্সেন্ট হলেও মানে স্কিলটা ডেভেলপ হবে, এতটুকু আমি বলতে পারি। তো যারা এসব কাজ শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন গাজীপুর কোনাবাড়িতে। আমাদের এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। আমাদের এখানে এসে আপনি থেকে খেয়ে কাজ শিখতে পারবেন। তো কোনাবাড়িতে আমার নিজস্ব বাড়ি আছে, এখানে আমার নিজের বাড়িতে আপনারা থাকতে পারবেন এবং খাবারও ব্যবস্থা আছে।
এটা সিস্টেম মডেল।
অনেকে ডিপ্লোমা পাস করে বসে থাকে এবং অনেকে এইসব কাজ শিখে বিদেশে যেতে চায়। তো কাজের ব্যাপারে শুধু আমরা কাজ শিখাই, কাজের ব্যাপারে আপনাকে শতভাগ হেল্প করতে পারবো। তো এটা বলার জন্য এই ভিডিওটা করলাম। তো আমার টিকটকে, ফেসবুক ফেসবুকে, ইউটিউবে আমি রেগুলার এই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যারা এরকম থাকেন যে আপনার একটা ভালো কাজ শিখতে হবে অথবা গার্মেন্টস সেক্টরে আসতে চান, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।